২০২৫ সালে ৬টি রাশি হবে ভাগ্যবান, তাদের ভাগ্য হবে একদম খাঁটি। জানো কখন বদলাবে তোমার কপাল? কেমন আছে তোমার ভাগ্য? প্রতিটি ব্যক্তির মনে এই প্রশ্ন উঠে আসে, এবছর তার জন্য কেমন যাবে? চাকরিতে উন্নতি হবে কি না? এবছর সবার জন্য কিছু আশা নিয়ে আসে। এবছরে মানুষের মনে কেরিয়ার, অর্থ এবং স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর জানার ইচ্ছে জাগে। ২০২৫-এ রাহু, বৃহস্পতি, কেতু এবং শনি গ্রহের রাশি পরিবর্তন মানুষের জীবনে বড় প্রভাব ফেলবে। জীবনের কোন মোড়ে ভাগ্য সঙ্গ দেবে এবং কোথায় ধোঁকা পাওয়া যেতে পারে, এবছরের শুরুতে গ্রহণক্ষত্রের পরিবর্তনের কারণে তা বোঝা যাবে। ১২টি রাশির জাতকদের উপর এই পরিবর্তনের আলাদা আলাদা প্রভাব পড়বে। এই বছরে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতুরও রাশি পরিবর্তন হতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে ২০২৫ সালের রাশিফল তোমাকে তোমার আগাম ভবিষ্যতের একটি সঠিক ঝলক এবং জ্যোতিষীয় নির্দেশনা প্রদান করবে। এই প্রভাব সারা বিশ্বের সব ১২টি রাশির জাতকদের উপর ভিন্নভাবে পড়তে চলেছে। চলো জেনে নিই কোন কোন রাশির জাতকরা ২০২৫ সালে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক দিক থেকে লাভবান হবে এবং কোন রাশির জাতকদের কোনো বিষয়ে সতর্ক হওয়া প্রয়োজন। মেষ রাশির জাতকদের জন্য ২০২৫ সালটি খুবই শুভ হতে চলেছে। তারা যে কাজেই পরিশ্রম ও একাগ্রতার সাথে নিয়োজিত হবে, সেখানে তারা সফলতা লাভ করবে। রাশিচক্রের প্রথম রাশি হল মেষ এবং এই রাশির স্বামী গ্রহ হল মঙ্গল। ২০২৫ সালে মেষ রাশির জাতকদের সন্তানের সুখ লাভ হবে। যাদের সন্তান আছে তারা তাদের শিক্ষাক্ষেত্রে উন্নতি দেখতে পাবে। আর যারা সন্তান লাভের ইচ্ছা রাখে তাদের জন্য এই বছরটি খুবই শুভ ও ফলপ্রসূ হবে। বছরের প্রথম ৩ মাসে অর্থনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী হবে। এই বছরটি কেরিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে কর্মক্ষেত্রে নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন কাজ শুরু করার জন্য এটি একটি আদর্শ সময়। বৃষ রাশির জাতকদের জন্য আসন্ন বছরটি অর্থনৈতিক দিক থেকে ওঠানামার সময় হতে পারে। তাই অর্থ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে খুব সতর্ক হতে হবে, না হলে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা থাকবে। তবে পরিস্থিতি ধীরে ধীরে বদলাবে এবং ভাগ্য সহায়ক হবে। আয়ের ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, তবে বছরের চতুর্থ ও পঞ্চম মাসে কর্মক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এর ফলে অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে। যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য অপেক্ষা করছে, তাদের জন্য এই সময়টি আশাব্যঞ্জক হতে পারে। ২০২৫ সালের শেষ দিনে যারা পরিবর্তনের কথা ভাবছেন, তারা এই পদক্ষেপ নিতে পারেন যা তাদের জন্য যথেষ্ট উপযুক্ত হবে। পরিবারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। বৃষ রাশির বার্ষিক রাশিফল ২০২৫ অনুযায়ী এই বছর বেশিরভাগ সময় ভবিষ্যতের নিরাপত্তা ও উদ্বেগ নিয়ে ব্যস্ত থাকতে পারেন। এই সমস্যা সমাধানের জন্য প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। এতে যে কোনো কাজে সফলতা অর্জন করা সম্ভব হবে। মিথুন রাশির জাতকদের জন্য এবছর ২০২৫ অনেক আশা নিয়ে আসছে। বন্ধুরা, যদি পরিকল্পনা অনুযায়ী সঠিকভাবে কাজ করেন, তাহলে অবশ্যই প্রতিটি কাজে সফলতা পাবেন। বছরের শুরু থেকে মধ্যভাগ পর্যন্ত কেরিয়ারের জন্য গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। সরকারি চাকরির সুযোগ দেখা যাচ্ছে। শত্রু পক্ষ থেকে কিছু অসুবিধা হতে পারে। প্রেমের সম্পর্কে ওঠানামা দেখা যেতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া বজায় থাকবে। বিয়ে নিয়ে কিছু সমঝোতা করতে হতে পারে। সন্তানের কারণে কিছু মানসিক চাপও দেখা দিতে পারে, তাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে মতবিরোধ হতে পারে। বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার জন্য লাভজনক হবে। কর্কট রাশির জাতকদের জন্য ২০২৫ সাল প্রচুর চ্যালেঞ্জ নিয়ে আসবে। তবে পরিকল্পিতভাবে কাজ করলে এই চ্যালেঞ্জগুলো সহজেই অতিক্রম করা সম্ভব হবে। এই বছর কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করতে পারবেন। শুধু লক্ষ্য ঠিক রেখে এগিয়ে যেতে হবে। বছরের প্রথম ২ মাসে নিজের ও পরিবারের সদস্যদের স্বাস্থ্য সম্পর্কে যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। এই সময় চাকরির ক্ষেত্রে পরিবর্তনের জন্য উপযুক্ত নয়, কোনো ঝুঁকি নেওয়া উচিত নয়। কর্মস্থলে কোনো অবহেলা করলে চাকরি হারানোর সম্ভাবনাও থাকতে পারে। তবে ফেব্রুয়ারির পর সময় আপনার পক্ষে আসবে। আয়ের নতুন নতুন পথ খুলে যাবে। ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম কাজের মাধ্যমেও উপার্জন করা সম্ভব হবে। ব্যবসায়ীদের জন্য অর্থনৈতিক লাভের সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির জাতকদের জন্য ২০২৫ সাল অত্যন্ত শুভ হতে চলেছে। বছরের প্রথম ২ মাসে নতুন নতুন সুযোগ পাওয়া যাবে। পারিবারিক দৃষ্টিকোণ থেকে এই বছর সিংহ রাশির জন্য অনুকূল থাকবে।
বাড়িতে সুখ ও শান্তি বজায় থাকবে। যে কোনো কাজে কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করতে পারবেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। তবে স্বাস্থ্যের দিক থেকে ২০২৫ সাল খুব একটা ভালো বলা যাবে না। আবহাওয়া সংক্রান্ত কিছু রোগ হতে পারে, যা বছরের বিভিন্ন সময়ে ভোগাতে পারে। কন্যা রাশির জাতকদের জন্য ২০২৫ সাল অত্যন্ত শুভ হবে। মানসম্মান বৃদ্ধি পাবে এবং পদোন্নতির সুযোগ তৈরি হবে। জমি ও বাড়ি সংক্রান্ত বিষয়ে আপনার পক্ষে ফল আসবে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি সময়মতো লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন। স্বাস্থ্য ও সম্পর্ক ভালো থাকবে। যাদের সম্পর্ক গড়ে উঠছিল না, তাদের জন্য বিয়ের সম্ভাবনা দেখা দেবে। বছরের প্রথম ৪ মাসে ভালো সুযোগ আসবে, যা আপনি কাজে লাগাতে পারবেন। যদি পারিবারিক সম্পত্তি নিয়ে কোনো বিরোধ চলে, তবে তার সমাধান হবে। জুলাই মাসে সন্তানের পক্ষ থেকে শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের শেষে মা বাবার সেবা করার মাধ্যমে মানসিক শান্তি লাভ করবেন। এই বছর বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। তবে বছরের মধ্যভাগে স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দেওয়া জরুরি, না হলে শারীরিক সমস্যায় পড়তে পারেন। তুলা রাশির জাতকদের জন্য ২০২৫ সাল নানা পরিবর্তন নিয়ে আসবে। নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী কাজ করা জরুরি। গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে সকলের জন্য সবকিছু সমানভাবে আসে না। বছরের প্রথম ৩ মাস কেরিয়ার ও ব্যবসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় হতে পারে। আইন সংক্রান্ত বিষয়ে কিছু মানসিক চাপ থাকতে পারে, তবে প্রতিপক্ষের সঙ্গে সমঝোতা বা বন্ধুত্ব গড়ে উঠতে পারে। ব্যবসার দৃষ্টিকোণ থেকে এই বছরটি সাধারণ থাকবে। তবে বছরের মধ্যভাগে কেরিয়ারে ভালো ফলাফল দেখা দেবে, যা আপনাকে লাভবান করবে। জীবনসঙ্গীর সঙ্গে নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। স্বাস্থ্যের যত্ন নেওয়া জরুরি। অপ্রয়োজনীয় খরচ অর্থনৈতিক দুর্বলতা আনতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য ২০২৫ সাল উন্নতির সময় নিয়ে আসবে। আত্মোন্নতি ও মানসিক শান্তির মাধ্যমে জীবনে এগিয়ে যাবেন। পারিবারিকভাবে এই বছরটি সাধারণ থাকবে। জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর থাকবে। বছরের প্রথম ৩ মাসে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন।
বছরের মধ্যভাগে কিছু গ্রহের সহযোগিতায় আয়ের এ পথ খুলে যাবে। বিদেশ থেকে ভালো আয়ের সম্ভাবনাও দেখা দেবে। ধনু রাশির জাতকদের জন্য ২০২৫ সাল অত্যন্ত শুভ হবে। এবছর কঠোর পরিশ্রম ও নিষ্ঠার মাধ্যমে অসাধারণ সাফল্য অর্জনের সুযোগ এনে দেবে। বছরের প্রথম দিকে স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। দাম্পত্য জীবনে কিছু মনোমালিন্য দেখা দিতে পারে, বিশেষ করে বছরের শেষ দিকে স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধের সম্ভাবনা রয়েছে। মকর রাশির জাতকদের জন্য এবছর আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের মাধ্যমে নিশ্চিত সাফল্য অর্জন করবেন। নতুন কাজ শুরু করতে চাইলে মে মাসের পর উপযুক্ত সময় হবে, কারণ মার্চের পর শনির সাড়ে সাতি শেষ হবে। অর্থনৈতিক বিষয়ে কিছু ক্ষতির সম্ভাবনা থাকলেও বছরের প্রথম ৩ মাসে কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। যানবাহন চালানোর সময় সতর্ক থাকুন, দুর্ঘটনার ঝুঁকি থাকতে পারে। বিদেশ থেকে অর্থাগমের সম্ভাবনা রয়েছে, তবে অর্থনৈতিক বিষয়ে সচেতন থাকা জরুরি। কুম্ভ রাশির জাতকদের জন্য ২০২৫ সাল অত্যন্ত শুভ হবে। বছরের শুরুতেই শুভ সংবাদ পাবেন। কর্মক্ষেত্রে আয়ের বৃদ্ধি হবে। যদিও বছরের শুরুতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে বুদ্ধিমত্তার সাহায্যে সেগুলো অতিক্রম করতে পারবেন। অর্থনৈতিক অবস্থান মজবুত হবে এবং নতুন সুযোগ আসবে। শনিবার হনুমান চালিসা পাঠ ও সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে প্রদীপ প্রজ্বলন করলে জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। মীন রাশির জাতকদের জন্য ২০২৫ সাল মিশ্র ফলাফল বয়ে আনবে। বছরের শুরুতেই পরিকল্পনা অনুযায়ী কঠোর পরিশ্রম করা জরুরি। মার্চ ২০২৫-এ শনির গোচর মীন রাশির প্রথম ঘরে হবে, ফলে স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকা প্রয়োজন। বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, না হলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। এপ্রিল থেকে জুনের মধ্যে জীবনে বড় পরিবর্তন আসতে পারে, যা আপনার জন্য শুভ হবে। বছরের মাঝামাঝি দম্পতিদের মধ্যে কিছু মনোমালিন্য দেখা দিতে পারে। বছরের শেষ ৩ মাসে অর্থনৈতিক সম্ভাবনা বৃদ্ধি পাবে, যা সঠিকভাবে কাজে লাগানো উচিত। শিক্ষার্থীদের জন্য এই বছর অত্যন্ত শুভ, কঠোর পরিশ্রমের ফল স্বরূপ ভালো ফলাফল পাবেন।